আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় চাকুরির বিচ্ছেদের ধরন, অবসর গ্রহণ, that means retirement, এবং এর ক্ষতিপূরণ। অবসর গ্রহণ, that means retirement. কোনো প্রতিষ্ঠানে নিয়োজিত কোনো শ্রমিকের বয়স সাতান্ন বছর পূর্ণ হইলে তিনি চাকুরি হইতে স্বাভাবিক অবসর গ্রহণ করিবেন। এর application law Bangladesh Labour Law two thousand six section twenty eight. এর compensation section twenty six subsection four follow করতে হবে। এক নম্বরে মালিক স্থায়ী শ্রমিককে ক্ষতিপূরণ হিসাবে তাহার প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকুরির জন্য তিরিশ দিনের মজুরি প্রদান করিবেন, অথবা গ্রাচুইটি যদি প্রদেয় হয় যাহা অধিক হইবে প্রদান করিবেন। দুই নম্বরে অভোগকৃত অর্জিত ছুটি প্রদান করিবেন। তিন নম্বরে যদি বেতন এবং ওভারটাইমের টাকা বকেয়া থাকে প্রদান করিবেন। Thanks for watching. See you again in the next video.